আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, চালতার চাটনি। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। কিভাবে বানালাম এই চালতার চাটনি দেখে নেবেন। আর শেষ পাতে চাটনি খেতে তো দুর্দান্ত লাগে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি চালতার চাটনি বানাবো, তার জন্য একটা চালতা নিয়ে নিয়েছি। এবার চালতাটা কেটে নেওয়া হবে। চালতা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবারে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হবে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এবার চালতার ওপরের অংশটা একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আমার হাজব্যান্ডই ছাড়িয়ে কেটে দিচ্ছে। চালতাটা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। একটা জায়গার মধ্যে জল নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম আর চালতাগুলো ঢেলে দিলাম। এখন আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম, ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এখন আমি জলটা ফেলে দেব। চাটনিতে দেওয়ার জন্য এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা এখন আমি ভেজে নেব। তাওয়া বসিয়ে আমি পাঁচ ফোড়নটা ঢেলে দিলাম এবং ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। একটা কড়া বসিয়ে এখন আমি পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিলাম। তো চাটনি করতে গেলে খুব তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু চাটনিটা হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষেটা ভেজে নেব। সর্ষে ভাজা হয়ে গেছে, এখন আমি ভাপানো চালতাগুলো দিয়ে দিচ্ছি। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে একটুখানি ভালো করে চালতাটা নাড়াচাড়া করে নেব। চালতাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দেব।
দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো চিনিও অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তা আরেকটু চিনি ছিল সেটাও অ্যাড করে দিলাম, নইলে মিষ্টিটা কম হয়ে যাবে। যা যতটা নিয়েছিলাম আমি বাটিতে সবটাই দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে।
দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তো অনেকটাই টেনে গেছে। আর চালতার কিন্তু আচারও খুব ভালো লাগে। তো এখন আমি পাঁচ ফোড়ন যেটা গুঁড়িয়ে রেখেছি শুকনো লঙ্কা দিয়ে সেটা অ্যাড করে দিচ্ছি। এতে এই মশলাটা দিলে চাটনিটার টেস্ট হয় ভালো। তো ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। তো একটুখানি আমি ফুটিয়ে নেব। মশলাটা দিয়েছি, দেওয়ার পরে একটু ফুটিয়ে নিচ্ছি।
তো একটু ফুটিয়ে নিয়ে আবারও চলে এলাম। তো চালতার চাটনিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর চালতাটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখাইনি, তো এখন একবার একটু দেখিয়ে দিচ্ছি। চালতাটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও অলমোস্ট হয়ে গেছে, ডান। এখন আমি সার্ভ করে দেব।
তো এখন চালতার চাটনিটা আমি সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার চালতার চাটনি বানিয়ে খেয়ে দেখুন, শেষ পাতে কিন্তু একদম জমে যাবে, ভীষণ ভালো লাগে খেতে। charter Achar একটু শুকনো শুকনো হয়, খেতে খুবই সুন্দর লাগে কিন্তু।
চালতার চাটনি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।